বন্ধুরা, এটা হল ড্রেক প্যাসেজ, বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সমুদ্রপথ, যা হাজার হাজার বছর ধরে মানুষ এড়িয়ে চলেছে। পানামা খাল তৈরির অন্যতম কারণ ছিল এই ভয়ঙ্কর পথ এড়ানো। এই ছশো কুড়ি মাইলের এলাকাটি অ্যান্টার্কটিকা ও কেপ হর্নের মধ্যে অবস্থিত, যেখানে প্রশান্ত, আটলান্টিক এবং দক্ষিণ মহাসাগর মিলিত হয়। কিন্তু কেন এই স্থানটি আজও এত বিপজ্জনক? পঞ্চদশ শতাব্দীতে ব্রিটিশ জলদস্যু ফ্রান্সিস ড্রেক আটলান্টিক মহাসাগরে ত্রাস সৃষ্টি করেছিল। ব্রিটিশ সাম্রাজ্যের সহায়তায় সে দক্ষিণ আমেরিকা অভিযানে যায়। পনেরোশো সাতাত্তর সালের ডিসেম্বরে ড্রেক পাঁচটি জাহাজ নিয়ে যাত্রা শুরু করে। ম্যাজেলান প্রণালী পেরিয়ে প্রশান্ত মহাসাগরে ঢোকার পর এক ভয়ঙ্কর ঝড়ে তার জাহাজগুলো বিচ্ছিন্ন হয়ে যায়। দ্বিতীয় একটি জাহাজ ড্রেক প্যাসেজে হারিয়ে যায়। ড্রেক যখন সেই জাহাজ অনুসরণ করতে গিয়ে এই অঞ্চলের শেষ প্রান্তে পৌঁছায়, তখন সে বুঝতে পারে সামনের পরিস্থিতি এতটাই বিপজ্জনক যে তা মৃত্যুর কারণ হতে পারে। ড্রেকই সম্ভবত প্রথম ব্যক্তি যিনি এই পথটি দেখেছিলেন, যদিও তিনি এটি অতিক্রম করেননি, আর তাই এই জায়গার নাম রাখা হয় ড্রেক প্যাসেজ। ড্রেক বিশ্বাস করত এই সমুদ্রের ওপারে অন্য কোনো জগৎ বা অজানা দ্বীপ আছে, যা আসলে অ্যান্টার্কটিকা ছিল। প্রাচীন গ্রিকরা অ্যান্টার্কটিকাকে টেরা অস্ট্রালিস ইনকগনিটা বা অজানা দক্ষিণের ভূমি বলত। সপ্তদশ শতাব্দীতে বিখ্যাত ব্রিটিশ অভিযাত্রী ক্যাপ্টেন কুক এই মহাদেশের সন্ধানে গিয়েছিলেন। তিনি ড্রেক প্যাসেজে আটকে গিয়ে কোনো মতে প্রাণে বাঁচেন। তার জার্নালে তিনি লিখেছিলেন যে এই অঞ্চলের বিপদ এতটাই বেশি যে খুব কম লোকই সেখানে যাওয়ার সাহস করবে। ড্রেক প্যাসেজ এত বিপজ্জনক হওয়ার কারণ হল এখানে অ্যান্টার্কটিকার ঠান্ডা জল আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের উষ্ণ জলের সাথে মিলিত হয়। এর ফলে প্রতি সেকেন্ডে দুশো মিলিয়ন ঘনগজ জল প্রবাহিত হয়, যা আমাজন নদীর প্রবাহের চেয়ে ছশো গুণ বেশি। এই প্রচণ্ড প্রবাহের কারণে এখানে ষাট ফুট পর্যন্ত উঁচু ঢেউ ওঠে। উষ্ণ ও ঠান্ডা জলের মিশ্রণের কারণে ঘন ঘন ঘূর্ণিঝড় হয়, আর তাপমাত্রা মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এটি পৃথিবীর সবচেয়ে প্রত্যন্ত অঞ্চলগুলির মধ্যে একটি, তাই কোনো জাহাজ এখানে আটকা পড়লে সাহায্যের কোনো উপায় থাকে না। বিংশ শতাব্দীর শুরুতে অভিযাত্রীরা দক্ষিণ মেরুর দিকে আকৃষ্ট হন। উনিশশো চোদ্দ সালে ব্রিটিশ অভিযাত্রী আর্নেস্ট শ্যাকেলটন অ্যান্টার্কটিকা অভিযানে গিয়ে ড্রেক প্যাসেজের কাছে জাহাজ ডুবিয়ে বরফের উপর আটকা পড়েন। অলৌকিকভাবে তার ও ও তার সঙ্গীদের প্রাণ বাঁচে। দু হাজার বারো সালে এক ব্রাজিলিয়ান ব্যবসায়ী জোয়াও লাড়াও এখানে ঝড়ের কবলে পড়েন, কিন্তু সৌভাগ্যবশত তাদের উদ্ধার করা হয়। আধুনিক জাহাজ থাক সত্ত্বেও ড্রেক প্যাসেজ আজও অত্যন্ত বিপজ্জনক, তাই অনেক জাহাজ এই পথ এড়িয়ে ম্যাজেলান প্রণালীর সংকীর্ণ পথটি বেছে নেয়, যা তুলনামূলক নিরাপদ। পানামা খাল নির্মাণের আগে এই পথটি বাণিজ্যিক জাহাজগুলোর প্রধান রুট ছিল, কিন্তু খাল চালু হওয়ার পর এর গুরুত্ব কমে যায়। বর্তমানে পানামা খাল সংকটে থাকায় ড্রেক প্যাসেজ আবার ব্যবহৃত হচ্ছে। ড্রেক প্যাসেজ আমাদের বিশ্বের এক নিষিদ্ধ অঞ্চল, যা প্রকৃতির সামনে প্রযুক্তির অসহায়তা প্রমাণ করে।
একই সাথে অ্যান্টার্কটিকার বরফের জল অন্যান্য মহাসাগরে প্রবাহিত করার জন্য এর গুরুত্ব অপরিসীম। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে পেজটি ফলো করুন। পরবর্তী আকর্ষণীয় ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন।